বরগুনার তালতলীতে ভারতীয় উগ্রবাদী সংগঠন ইসকন কর্তৃক যৌথ বাহিনীর উপর হামলা, দেশবিরোধী ষড়যন্ত্র ও ইসকন সন্ত্রাসীদের হামলায় চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যার প্রতিবাদে এবং উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনত্রিশ নভেম্বর জুমার নামাজের পরে তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন মসজিদ থেকে এই মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করে মিছিলে ইসকন বিরোধী স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে। মিছিলটি তালতলী বাজার প্রদক্ষিণ করে শাপলা মার্কেটের সামনে ইসলামী আন্দোলন উপজেলা শাখার সভাপতি মাওলানা আফজাল হোসাইন এর সভাপতিত্বে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান অসীম এর সঞ্চালনায় বক্তব্য রাখেন বরগুনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রেজবুল কবির ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি শাহ জালাল পিয়াদা, উপজেলা পরিষদের সাবেক vice chairman H M Khalilur Rahman সহ এই সময় স্থানীয় পাঁচ শতাধিক মানুষ এতে অংশ নেন। সভায় বক্তারা বলেন, চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যাকারীদের গ্রেফতারের মাধ্যমে সঠিক বিচার করতে হবে। বাংলাদেশ থেকে ইসকন দ্রুত নিষিদ্ধ করার ঘোষণা করা হোক। এই মিছিলকে ঘিরে শহরে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান জোরদার ছিল।
এজন্য আমি হিন্দু ভাইদেরকে বলেছি, আপনারা যারা ইসকন না, আমাদের তালতলী উপজেলায় যারা আসেন তাদের কিন্তু আপনারা কোনো সন্দেহ অথবা ভয় ভীতির ভিতরে থাকবেন না। ইনশাল্লাহ এখনো আপনাদেরকে পাহারা দেব। তবে আপনারা কি রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের টিএনটি মসজিদের সম্মানিত ইমাম হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ।
বড় কথা হলো, যাকে হত্যা করা হয়েছে বা যার হত্যার বিচারের দাবিতে আমরা আজকে আসছি, আপনারা জানলে অবাক হবেন, সে সাধারণ যে মুসলমান তা নয়, মুসলমানের পাশাপাশি যেমন সে অ্যাডভোকেট এবং তার হাতে এখনো পর্যন্ত পাওয়া যায় যে যারা হিন্দুত্ব হিন্দু আপনার হিন্দু থেকে মুসলমান হতো, সেই হিন্দু থেকে মুসলমান হওয়ার এবিডিবি কাগজগুলা তার হাতে হাজার হাজার কাগজ সে নিজে ওগুলাকে প্রুভ করতেন। তারা এমন একটা জায়গায় আঘাত করেছে বা এমন একটা লোককে হত্যা করেছে, তার মানে হলো এই ব্যাপারে যেন আর কোন রকমের কেউ না আসতে পারে, এটা সে তারা দমিয়ে রাখেছে। কিন্তু আমাদের হত্যা যদি পরিপূর্ণরূপে বিচার না হয়, আমরা বুকের তাজা রক্ত দেব, লাশের উপর থেকে হলেও এই বিচারের এই বিচারের দাবি আমরা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
যেমন আইন প্রিয় হিন্দু ভাইরা, আপনাদের পুরোহিত হোক যা হোক, যদি অন্যায়ভাবে কেউ তালতলিতে ঢোকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আপনাদের পুরোহিত পুরোহিত আমরা ভালো বুঝবো না। আপনারা যদি অন্যায়ভাবে কেউ আপনাদের উস্কানিমূলক এবং আমাদের মুসলমানের উপরে মসজিদ এবং আমাদের মসজিদকে আঘাত করেছে, এই ধরনের বুদ্ধি নিয়ে যদি আপনাদের কাছে আসে, আমার অনুরোধ থাকবে আপনারা আমাদের কাছে আইন শৃঙ্খলা বাহিনীকে বলবেন এই অনুরোধ। আপনাদের কোনো ভয় নাই, সাধারণ হিন্দুরা এদেশের মানুষ, আমরাও মানুষ, তাদের সাথে আমাদের কোনো ইসলামিক দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব শুধু একটাই, ইসলামের বিরুদ্ধে যে আসবে সে যত বড় ক্ষমতাশীল হোক তাকে ওপেন ওপেন বিচার করা হবে, হবে তাদেরকে। ইসলামের বিরুদ্ধে কেউ যাইয়েন না, আগুন নিয়ে খেলিয়েন না, আগুন নিয়ে খেললে সুস্থ থাকতে দেব না।
আছেন বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম ভাইরা, উপস্থিত আছেন মুসলমান ভাইরা, যারা ইসলামের জন্য আজকের এই ক্ষুধা পেটে যারা ইসলামের শত্রু তাদের বিপক্ষে বিক্ষোভ করেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বরগুনা জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানাই। আসসালামু আলাইকুম। মূলত আমার কণ্ঠটা বসে গেছে, আমার কথা বুঝেন কিনা জানি না। ভাইরা আমার, দেশটা এখন স্বাধীন হয়েছে, একাত্তরে স্বাধীনতা হয়েছে, শেখ মুজিব স্বাধীনতা নস্যাৎ করেছে, তার আমলে স্বাধীনতা ছিল না, রক্ষী বাহিনীরা এই দেশ চালাইছে, যেমনি ইচ্ছে তেমনি চালাইছে। আজকের পরে দেখেছেন শেখ হাসিনা সরকারে আসার পরে বাংলাদেশের ভোটের অধিকার ছিল না, বাংলাদেশের মুসলমানদের কোনো রাইট ছিল না। এই ইমাম সাহেবরা যদি কোনো মসজিদে খুতবা পাঠ করতো, খুতবায় কি পাঠ করতে হইতো সেটা আওয়ামী লীগের নেতারা নির্ধারণ করে দিত। মাহফিল হবে, পুলিশ দাঁড়াই থাকতো, ইমাম সাহেবের থ্রেট দিত, মাহফিল ঠিক মতো করেন নাইলে ব্যানার ছিঁড়ে পালাবো।
ঠিক।
আজকে এই দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে স্বাধীন করেছে, ইসকনকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়, দেশকে স্বাধীন করেছে। ইসলাম সঠিকভাবে চলবে, ইসলামে নামাজ পড়বে, হুজুররা তারা মশলা দেবে, মাহফিল করবে সুষ্ঠুভাবে, সেই কারণে। কিন্তু আজকে কি দেখছি? আজকে দেখছি হিন্দু ভাইদের আমরা পূজায় পাহারা দিলাম, কারণ হিন্দু ভাইরা বলছে আমাদের মূর্তি ভাঙ্গে, জামাত বিএনপি পূজা মণ্ডপে পাহারা দিয়েছে। আমরা কি পূজা করতে গেছি?
না,
আমরা গেছি পাহারা দিতে যাতে সুন্দরভাবে পূজা হয়। আজকে দেখছে কোনো অরাজকতা নাই। এই ইসকন এটি হচ্ছে একটি জঙ্গিবাদী হিন্দু সংগঠন, এটা হিন্দুদের সাথে কোনো যোগাযোগ নাই। আপনি আমরা শুনি নাই যে মুসলমানদের জঙ্গি কয়, হ্যাঁ, সেই জঙ্গি হিন্দুদের জঙ্গি সংগঠন, হিন্দু ভাইরা এর সঙ্গে জড়িত না। যারা জঙ্গি, যারা মুসলমানদের হত্যা করতে চায়, যারা ভারতে মুসলমানদের নামাজ পড়তে দেবে না, যারা বাবরি মসজিদ ভাঙছে, এই সংগঠন হচ্ছে ইসকন। আজকে বন্ধু ইসকনেরও আমরা দোষ দিই না। এই যে চিন্ময় বাবু, এই চিন্ময় বাবু গ্রেপ্তার হয়েছে না? তিনি গ্রেপ্তার হয়েছে সুনির্দিষ্ট মামলায়, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে। তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে অপমানিত করছে, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, সেই মামলায় উনি গ্রেপ্তার হয়েছে। আমাদের ইমাম সাহেব একটু আগে কথা বলেছে, আপনারা শুনেছেন যে লয়ার, আইনজীবী, অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে। এখন বুঝি পরিকল্পিত হত্যা। তিনি যেটা করেছে, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের দাওয়াত দিয়েছে, আরো আসো, ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, আসো। সেই ইসলামের দাওয়াত এই ব্যক্তিও দিয়েছে, দিয়া অমুসলিমদেরকে মুসলিম করছে। এইটা ওই রয়্যাল এজেন্টরা তালিকা করেছে, কে এই কাজটা করে সেইটা দেখছে এই আলিফ। ইসকন আজকে ইসকন মাথাচাড়া দিয়েছে। আপনারা জানেন রংপুরে পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়ে একটি মিটিং হয়েছে যে সংখ্যালঘুদের কি সমস্যা, আইন শৃঙ্খলার অবস্থা কি। সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের একটা সংগঠন আছে না, সেই সংগঠন বলছে আমরা শান্তিতে আছি, এখানে খুন রাহাজানি কিছু হয় না। আর এই ইসকনের ভাইরা বলছে খুন হয়েছে, রাহাজানি হয়েছে। এরপরে ওই হিন্দু সংগঠন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইসকন, তারা মারামারি শুরু করছে এখানে। আমরা না, মুসলমানরা হিন্দু হিন্দু মারামারি শুরু করেছে। কারণ এক গ্রুপ হচ্ছে ইসকন জঙ্গিবাদী সংগঠন, আর এক গ্রুপ হচ্ছে শান্তিপ্রিয় হিন্দু ভাইরা। শান্তিপ্রিয় হিন্দু ভাইরা তারা আমাদের সঙ্গে আছে, তারা এটা বিশ্বাস করে না। আর ওই জঙ্গিবাদী হাসিনার সংগঠন, হাসিনা, আমরা আগে স্লোগান দিয়েছি, শেখ হাসিনা বুবু যান, নৌকা লইয়া ভারত যান। শেখ হাসিনা নৌকা নিতে পারে নাই। বাংলাদেশের টাকা, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে মেগা প্রকল্পের নামে কোটি কোটি টাকা ভারত পাচার করেছে, সুইজারল্যান্ড পাচার করেছে, অল পোলা জয়ের কাছে পাচার করেছে। সেই টাকা দিয়ে এই ইসকন পালে, এই ইসকন পালে। আজকে আওয়ামী লীগ রাস্তায় নামতে পারে না। আজকে এই হিন্দু সংগঠনের ইসকনের ইসকন, তোমরা আওয়ামী লীগের সময় কোথায় ছিলা? কোনো কর্মসূচি দাও না কেন? বিশ্বজিৎ হত্যা হয়েছে, একটা মিছিল হয়েছে বাংলাদেশে হিন্দুরা। আজকে রাজপথে আমাদের মন্ত্রী ছিল গয়েশ্বর বাবু, পিটাইয়ে লাল রাস্তায় হয়ে ফেলাইছে, সে কি হিন্দু না? তার পক্ষে মিছিল হয়েছে? নিপুণ রায় চৌধুরী রাস্তায় মহিলা মানুষকে ল্যাংড়া করে ফেলতে মিছিল হয়েছে? কেন হলো না? আজকে ইসকন, এই ইসকন ইসকন নয়, ওই মুদির পাঠানো রয়ের এজেন্ট। এই বাংলার মাটিতে যা বাংলার মাটিতে শেখ হাসিনার নির্দেশে শাহবাগে বসে আমাদের হৃদয়ের স্পন্দন, মুসলমানদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে কটূক্তি করা হয়েছে, তখন বিচার হয় নাই। মনে আছে?
ঠিক ঠিক
শাহবাগে মোম জ্বালাইয়া রাত্রে প্রেম করছে, আমার নবীর নামে কটূক্তি করছে।
হ্যাঁ ঠিক ঠিক।
আর সেই দেশে শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ পরিবারের নামে যদি কটূক্তি করে তাহলে জেল। শয়তানের বাচ্চা শেখ হাসিনা,
হেফাজত ইসলামকে খুন করছে,
হিন্দু মুসলিম শেখ হাসিনা বাংলায় যে ষড়যন্ত্র করতে চাও সেই ষড়যন্ত্র নব্বই ভাগ মুসলমানের দেশে কার্যকরী হবে না ইনশাআল্লাহ।
হবে না ইনশাআল্লাহ।
ইসকন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইসকনের নেতার নির্দেশে আমাদের আলিফকে হত্যা করা হয়েছে, এই হত্যার রায় হবে ইসকনের নেতাদের ফাঁসি। আর হিন্দু ভাইরা রাস্তায় নামবেন না, হিন্দু ভাইরা রাস্তায় ইসকনের সাথে নামবেন না। ভিডিও করা হবে কারা কারা এই জঙ্গি সংগঠনের সাথে থাকেন, এই বাংলার মাটিতে বিচার হবে। অতএব শান্তিপ্রিয় হিন্দু ভাইরা রাস্তায় ওদের সাথে নামবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ফাঁসি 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 চাই। এই চিন্ময়কে ফাঁসি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হয় ততক্ষণ পর্যন্ত এই বাংলায় আন্দোলন চলবে, চলবে, চলবে।